সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2024 সাল বাংলাদেশের ভাগ্য বিধাতা শেখ হাসিনা সত্যি কি নিজ দেশ প্রতিবেশী রাষ্ট্রকে লেন্দুপ দর্জির মতো দিয়ে দিতে চাচ্ছেন? আজ ইনি ভারত ভাগ্য বিধাতা, যাকে একসময় বলা হতো লর্ড পঞ্চম, রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে কেন্দ্র করে জনগণমনা ভারত ভাগ্য বিধাতা লিখে নোবেল জয়ী হয়েছিলেন। তো আমাদের দেশের ভাগ্য বিধাতা শেখ হাসিনা ভারতকে তার নিজের জন্য সাস্টেইনার হিসেবে মেনে নিয়ে রাষ্ট্রকে লেন্দুপ দর্জির মতো দিয়ে দিচ্ছেন কিনা বা দিয়ে দিতে চাচ্ছেন কিনা, যেটি নিয়ে আমাদের দেশে অনেক কথা চলছে, সেগুলি আমরা একটু শুনব। এবং আমি আপনাদের সবসময় Quran থেকে প্রমাণ করি যে আমরা যখন রিয়াল আল্লাহকে মানব, তো রিয়াল আল্লাহ আমাদেরকে যে অর্ডার দিচ্ছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, সেই মুহাম্মাদুর রসুলুল্লাহকে মানুষ গোপন করে চলেছে, রিয়াল আল্লাহকেও গোপন করে চলেছে। ফেক আল্লাহ যারা সেজেছে, ফেক বিধাতা যারা সেজেছে, ফেক মোহাম্মদ যারা সেজেছে, তাদের অনুসারীরা রিয়াল আল্লাহ তাআলার এই নির্দেশ যা কিনা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত মানে না। যেমনটি ধরুন 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে বলা আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। রিয়াল আল্লাহ কি বলছেন? ওয়া ইতাইজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে হুকুম দিচ্ছেন, আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। এই হুকুম আমাদের দেশের ফেক আল্লাহ মানে না, ফেক বিধাতা মানে না, পৃথিবীর কোনো বিধাতা কেউ মানতে চায় না, যারা নিজেদেরকে ফেক আল্লাহ বানিয়ে ছেড়েছে, যাদেরকে আমরা অন্যভাবে বলি দেশপ্রধান ফেরাউন, সাংসদ হামান, আর পুঁজিবাদী কারুন, এরা সবাই মিলে জুলে এক জিনিস। তাই এদের আবার মিনাতে যে এদের তিনটি প্রতীকী রয়েছে যেখানে পাথর মারতে হয়, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, কঙ্করের মধ্য থেকে সেখানে মারতে হয়। ঘৃণার ভয় বলেন অথবা তাদের সহযোগিতা না করার কারণে বলেন। তো আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে আর কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর কি করছেন? আর আল্লাহ অশ্লীল, গরিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে was করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো যারা ফেক আল্লাহ, এরা রিয়াল আল্লাহর এই কথা মানে না। তো আমাদের দেশের যারা এই 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলছে, এরাই কিন্তু আজ সংসদে কথা বলে। কিন্তু অনেকেই এরা যখন ইলেকশনে যায়, নারীরা মাথায় হিজাব পরে, পুরুষেরা টুপি পরে, হাতে তসবি নেয়, ভোট চেয়ে বেড়ায়, অঙ্গীকার করে, কিন্তু সেটি তারা ছুঁড়ে ফেলে যখন সংসদে চলে আসে। তো 16 নম্বর সূরা নাহালের 91 আয়াতে বলা হচ্ছে, ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ তাআলা নেওয়া অঙ্গীকার তোমরা পুরা করো। যখন তোমরা কোনো অঙ্গীকার করবে পাকাপোক্তভাবে, কোনো অঙ্গীকার করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে আল্লাহ তাআলাকে নিজেদের জন্য কফিল বানিয়েছ, জামিন রূপে মেনে নিয়েছ, নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আল্লাহ তাআলার দোহাই দিয়ে কিন্তু সবাই সংসদে এসেছে, জাতির জন্য কল্যাণ করবে। সবাই নিজেদের ফ্যামিলির জন্য কল্যাণ করে, জাতির কথা আজ পর্যন্ত কেউ ভাবেনি। 5 দশকের উপরে বাংলাদেশের বয়স, আর এই ছোট্ট একটি দেশ যেটি পাকিস্তানি দেশ থেকে মুক্ত হয়েছে 1971-এ, দেশ তো তখন এই ভূখণ্ডই ছিল, নাম ছিল পূর্ব পাকিস্তান, এখন বাংলাদেশ। তো 16 নম্বর সূরা নাহালের 92 আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা তাত্তাখিজুনা আইমানাকুম দাখালাম বাইনাকুম আন তাকুনা উম্মাতুন হিয়া আরবা মিন উম্মাহ ইন্নামা ইয়াবলুকুমুল্লাহু বিহি ওয়ালিয়ুবাইয়িনান্না লাকুম ইয়াওমাল কিয়ামাতি মা কুনতুম ফীহি তাখতালিফুন। তোমরা সেই স্ত্রী লোকটির মতো হইও না। আল্লাহ তাআলা একটি উদাহরণ দিচ্ছেন, যে নাকি অনেক কষ্ট ক্লেশ করে কিছু সুতা শক্ত করে পাকায়, কিন্তু পরে তা টুকরো টুকরো করে ফেলে। তো 1947-এর পাকিস্তান কি হলো? দুই টুকরা হয়ে গেল। 1971-এর বাংলাদেশ, আজ 2024 সাল, আবার টুকরা হওয়ার জন্য কত কথা আমরা শুনেই যাচ্ছি। দেশের মানচিত্রের ভিতর দিয়ে এখন ভারত তাদের আধিপত্য গেড়ে থাকবে। তা আল্লাহ বলছেন যে তোমরা তো নিজেদের শপথকে এক দলের উপর অন্য দল দখলদারির জন্য গ্রহণ করছো। বিএনপির স্লোগান আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের স্লোগান বিএনপির বিরুদ্ধে। তো বিএনপি মার্কা মুসলমান এরাও বাংলাদেশি, আওয়ামী লীগ মার্কা মুসলমান এরাও বাংলাদেশি, দুজনই এই কনস্টিটিউশনের বিরুদ্ধে। রব্বানি কনস্টিটিউশন এরা মানে না, এবং এরা মানে না নিজ দেশেরও কনস্টিটিউশন। এরা করে ওটাই যেটি এদের মনে চায়। তো তোমরা তো নিজেদের শপথকে এক দলের উপরে অন্য দল দখলদারির জন্য গ্রহণ করছো। আসলে আল্লাহ তোমাদেরকে এ দিয়ে পরীক্ষা করছেন। তোমরা যেসব বিষয় বিরোধে লিপ্ত হচ্ছ, কিয়ামতের দিন সেসবের সঠিক তাৎপর্য তোমাদেরকে আল্লাহ অবশ্যই বলে দেবেন। তা আমাদের দেশে এত খনিজ সম্পদ রয়েছে যেগুলির মালিক হচ্ছে জনগণ। তো জনগণ আজ যদি সবাই কোটিপতি থাকে, তাহলে দেশের ভিতর দিয়ে রেল লাইন যাক, আর দেশে সবাই ভিনদেশিদের ডেকে এনে বড় বড় বিজনেস করুক, সমস্যা তো ছিল না। কিন্তু দেশের মানুষকে গরিব রেখে নিজ দেশের টাকা পয়সা ভিন দেশে নিয়ে এক একজন 8টা 10টা 11টা 12টা 13টা কোটি কোটি ডলারের বাড়ি কিনে দেশটা ফকির করে ছেড়ে দিয়েছে। অথচ এই Quran এর 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দেবে খনিজ সম্পদ তো আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্য, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো খনিজ সম্পদের অর্থ দিয়ে, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। এ হচ্ছে রিয়াল আল্লাহর রিয়ালিটি এবং ঘোষণা। কিন্তু আমাদের দেশে মানা হয় না কখনো। আজ 2024 সালে কি হচ্ছে? ভারতের কাছে দেশ বিক্রির প্রসঙ্গে কড়া জবাব প্রধানমন্ত্রীর। সেটি কি, আসুন আমরা একটু জেনে নিই, তারপরে যে প্রশ্নগুলো উঠবে সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব।
চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই দেশের মানুষের যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে তো ওজন মাপা হয় না। এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়িপাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যারা সমালোচনা করে তাদের জানা উচিত
এখানে আমি জাস্ট একটি কথা আপনাদের সামনে বলি। তিনি ওজনের কথা বলেছেন। লেন্দুপ দর্জি যখন দেশটা ভারতের হাতে বিক্রি করে দেয় তখন তিনি দাড়িপাল্লা নিয়ে বিক্রি করেননি। আবার হায়দ্রাবাদ দক্কন যখন স্বাধীন রাষ্ট্র ছিল সেটি নিয়েও শেখ হাসিনার একটু চিন্তা করা উচিত, ইনি যে জায়গা থেকে কথাগুলি বলছেন। এরপরে আসুন,
সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে
মনে রাখবেন, ইন্ডিয়া আমাদের দেশকে স্বাধীন করে দেয়নি, এটি আমাদের বিশ্বাস করতে হবে। আমাদের ভূখণ্ডে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদের উপরে জুলুম নির্যাতন করত। এর জন্য প্রথমেই অস্ত্র ধরেছিল নিজ দেশের লোকেরা। ভারত তো লুটপাট করার জন্য আমাদেরকে সহযোগিতার নামে নাটক করেছে এবং আপনারা সবাই জানেন দেশ সবকিছু লুটপাট করে তারাই নিয়ে গিয়েছিল। এবং পূর্ব পাকিস্তানের যুগে যারা আমাদের এই পূর্ব পাকিস্তানের তখনকার ভূখণ্ডে যারা পূর্ব পাকিস্তানের লোকদের উপরে জুলুম নির্যাতন করত, তারা সবাই প্রায় ছিল এই পূর্ব পাকিস্তানের নেতা নেত্রী এবং কর্মী। আজও তাদেরই কারণে এই স্বাধীন বাংলাদেশের মানুষ ফকির হয়ে গেছে। সবাই তো কোটিপতি, 18 কোটি তো মানুষ, খনিজ সম্পদের টাকা দিলে তো সবাই কোটিপতি হয়। কিন্তু একটু চিন্তা করা উচিত, আমাদের ভাগ্য বিধাতা যিনি সেজেছেন ওনার মুখের কথাগুলি আবার একটু শুনুন, সামনে আবার কি বলছেন।
ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্র শক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্র শক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ থেকে কোনদিন ফেরত যায়নি। তারা কিন্তু ফেরত যায়নি। এখনো জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম।
তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যায়, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সবকিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপরে বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটর এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে।
আবার শুরু হয়ে গেল যা আমাদের দেশের সংসদে আজ 5 দশকের উপরে এই মুজিব, এই জিয়া নিয়েই আলোচনা, সমালোচনা, পর্যালোচনা। দেশ অধপথে চলে গেছে, শিক্ষা ব্যবস্থা নেই, চিকিৎসা ব্যবস্থা নেই, নেই কোনো 24 ঘন্টার বিদ্যুৎ, নেই কোনো স্বচ্ছ পানি, যা আল্লাহ দিয়ে রেখেছেন তার উপরেও কবজা জমিয়ে বসে আছে এই ডিকটেটর টাইপের যারা বিধাতা আমাদের দেশের। সেই গ্যাস বলেন, পানি বলেন, যা বলেন। আর এদের কন্ট্রোলে যদি হাওয়া বাতাস থাকতো তাহলে বিএনপি মার্কা মুসলমান যখন ক্ষমতা ছিল, বিএএল মার্কা মুসলমানদের জন্য হাওয়া বন্ধ করে দিত, যা আমরা সচক্ষে দেখেই চলেছি। এবার আসুন এটি নিয়ে আবার কেউ কেউ কথাও বলছেন, সেই কথা কিভাবে বলছেন তাও একটু শুনে নেওয়া যাক।
মোদি তো আপনার সাথে দেখা করতে আসেন, আপনি হাইজে গেছেন, হাইজে গেছেন। মানে যে গ্রামে একটা কথা বলে, গায়ে মানে না আপনি মোড়ল, পাবলিক দাম দেয় না, তারপরেও চাপাবাজি করে বেড়ায় আমার মামু অমুক, আমার খালু অমুক। এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই। কাজী এত কৃতজ্ঞতা চিত্তে, এত দালালি চাটুকারিতা, 21 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল। মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ভারত, আমাদের সীমান্তবর্তী বড় একটি প্রতিবেশী দেশ, তাদের সাথে বৈরিতা করা যাবে না, বন্ধুত্ব করতে হবে, মুক্তিযুদ্ধের কারণে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আওয়ামী লীগের নেতাদের এই কথার সাথে আমাদের দ্বিমত নাই। আমরাও মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। ৪,৫০০ বর্ডার ভারতের সাথে বাংলাদেশের, নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারোর জন্যই ভালো না। আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। কিন্তু দেশ স্বাধীনের পর পর ৭২ থেকে যদি আজকে অদ্যবধি বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন, তাহলে সেটা কি মনে করেন? ভারত কি আমাদেরকে বন্ধু রাষ্ট্র হিসেবে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে, নাকি চাকর বাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে? প্রধানমন্ত্রী কিছুদিন আগে খুব প্রাউড ফিল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে, তৃতীয়বার সরকার গঠনের পরে আমি দেখা করেছি, খুব গর্ববোধ করেছেন। মোদী তো আপনার সাথে দেখা করতে আসেন নাই, আপনি হাইজে গেছেন, হাইজে গেছেন। মানে যে গ্রামে একটা কথা বলে, গায়ে মানে না আপনি মোড়ল।
এছাড়াও আমাদের দেশে পক্ষ এবং বিপক্ষ নিয়ে ভারতপন্থীদের এবং বাংলাদেশিদের মতবিরোধ, আলোচনা, পর্যালোচনা এবং সমালোচনা এইভাবে টকশোর মাধ্যম দিয়ে গোল টেবিলে হয় দেশ বিক্রির রাজনীতি নিয়ে, সেগুলো আসুন আমরা একটু জেনে নিই।
Wenn Sie im HR-Bereich arbeiten, werden Sie pausenlos mit Fragen überhäuft. Dass die Informationen überall verstreut
চুক্তি হলো, কিন্তু সেটা আবার দেশ বিক্রির অভিযোগে যখন সমালোচিত হয়, কি বক্তব্য আছে আপনার?
জি, আপনাকে ধন্যবাদ। আমার বেশ কয়েকজন বিজ্ঞ আলোচক এখানে আছেন, তাদেরকে শুভেচ্ছা এবং যারা রাত জেগে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে অভিনন্দন। দেশ তো আসলে নাই, এখন যে দেশটা আছে, আমাদের যে সম্পদ যেগুলো, যেমন বন্দর, এটা অলরেডি আমাদের হাতছাড়া হয়ে গেছে, এগুলো আমাদের কাছে এখন নাই। এইসব দেওয়ার আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, এই বন্দর টন্দরগুলো দেওয়ার আগে, যেটা সিঙ্গাপুরের মতো আমাদের ইনকাম বাড়বে। তো পরবর্তীতে আবার আমাদের এখনো উনি আছে মশিউর রহমান সাহেব, আমাদের খুলনার লোক, ডক্টর মশিউর রহমান, যিনি জনতার মঞ্চ বানিয়ে তছনছ করে ফেলেছিলেন সংবিধানকে, যার ফাঁসি হওয়া উচিত ছিল পরবর্তীতে। তিনি আমাদেরকে শুনিয়েছিলেন, বন্ধুর কাছে টাকা চাওয়া কি ভদ্রতা? তার মানে আমি সব দিয়ে দেবো উজাড় করে। এবং এটা প্রধানমন্ত্রী বলেছেন। এই জন্য আমি তাকে ধন্যবাদ দিই যে তিনি এমন কিছু তিনি দিয়েছেন, এই যে সৎ সাহসটা, তার জন্য আমি ধন্যবাদ দিই। এমন কিছু দিয়েছে, কিন্তু কি দিয়েছে আমি ঠিক জানি না, তিনিও ব্যাখ্যা দেননি। অর্থাৎ ভারত আজন্ম তাকে মনে রাখবে, মনে রাখছে 7 জানুয়ারি।
তো বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে গণতন্ত্রের জন্য, স্বাধীনতা অর্জন করেছে মানুষের অধিকারের জন্য। এটা নাই তো এখন। তো বাংলাদেশ থাকলো কোথায়? বাংলাদেশ বলতে যেটা এখন বোঝায়, এখানে কোনো ভোটার।
একটু তাকালে আমার বলতে সুবিধা হয়।
ইনি আবার দেখেন,
আপনি খেয়াল করে দেখবেন সরকারটা কি করেছে। 91 সালে বেগম খালেদা জিয়া যখন ভারতে গিয়েছিলেন,
আরো যা সমুদ্র সীমা, স্থল সীমা ভারতের সংযুক্ত করেছে, নিয়ে এসেছে।
এটা তোমার, এটা আমার, তোমার পশ্চিম জার্মানি তুমি নাও, দক্ষিণ পূর্ব জার্মানি আমার। এভাবে আপনার পোল্যান্ড, এভাবে পোল্যান্ড, তারপর আর কোন কোন দেশ তারা বেছে নিল যে এগুলো সমাজতন্ত্রের দেশ, আর কিছু তাদের।
তখন যে কথা বলছে সঞ্চালক শুনেছেন, আর কেউ শুনতে পাইনি।
এই ডাক্তারকে বোধহয় এই জন্য আনা হয়েছে যে কিছু চিকিৎসার দরকার আছে।
71 থেকে 1974-75 সাল পর্যন্ত এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ডাটা।
বন্ধু হিসাবে না, এই তো।
জি, অসংখ্য ধন্যবাদ।
তিনি যখন রাজাকার শাহ আজিজকে প্রথম প্রধানমন্ত্রী করলো কে?
জি।
জিয়াউর রহমান সাহেব মেসেজ দিলেন পাকিস্তানে, I am friend of you.
হ্যাঁ, শাহ আজিজ নাকি ওআইসি সম্মেলনে গেছে বঙ্গবন্ধুর সঙ্গে।
কাজ করে গেল।
এটা।
এদের এই টকশো যখন আপনারা শুনবেন তখন মনে করবেন যে এরা এতটাই নিজ নিজ পার্টিকে, নিজ নিজ ভাগ্য বিধাতাকে বাঁচানোর জন্য সোচ্চার, তাতে দেশ গুল্লায় যাক কোনো সমস্যা নেই। এখন যে সমস্ত কথাগুলি শেখ হাসিনা সাহেবা বললেন, ভারতের কাছে দেশ বিক্রির প্রসঙ্গে তিনি যে কড়া জবাব দিলেন, তাতে যে সমস্ত প্রশ্নগুলি ওঠে যে 1971 সালে ভারত এসেছিল পাকিস্তানকে ভাগ করতে, আমাদের সাহায্য করতে নয়, এটি আমাদের জানতে হবে। ভারত এসেছিল পাকিস্তানকে ভাগ করতে, আমাদের সাহায্য করতে আসেনি, এটি আমাদের মাথার মধ্যে বসাতে হবে। এখন যদি ভারতকে মিলিটারি অস্ত্রশস্ত্র পরিবহনের অনুমতি দেওয়া হয়, তো ভারত একসময় কিন্তু বলেছে মিলিটারি অস্ত্রশস্ত্র পরিবহনের অনুমতি ছাড়া এসব ট্রানজিট চুক্তির কোনো মূল্য নেই। জনগণের সাথে শেখ হাসিনার তো কথা বলা উচিত।
ভারত যদি এতই ভালো হয় তাহলে তারা কেন সীমান্তে আমাদের ভাই বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে? এর কখনো বিচারও তো হয়নি। ভারত আমাদের যদি বন্ধু রাষ্ট্র হয় তো আমাদের নদীর পানি আটকে রেখে আমাদেরকে কষ্ট দিচ্ছে ইয়েজিদ হয়ে, এটা কেমন ভালোবাসা? সিকিম এবং হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু কৌশলে সেই স্বাধীন রাষ্ট্র দুটিকেই ভারত গিলে ফেলেছে। তো শেখ হাসিনাকে আমি বলতে চাই, আপনাকে যে আস্ত রাখবে সেটা আপনি কিভাবে নিশ্চিত হতে পারবেন? 1971 সালে বাঙালিদের জায়গা দিয়ে ভারত হাজার হাজার কোটি টাকা অনুদান পেয়েছে, সেটি আমরা সবাই জানি। পৃথিবীতে আর কি কোনো দেশ আছে নিজের দেশকে অন্যের কাছে এইভাবে লুটিয়ে দেয়? মীরজাফরের ইতিহাস আমরা জানি। ব্রিটিশদের কাছে যে ওজনের মাধ্যমে দেশটাকে বিক্রি করেছে, ওর পরিমাপ এবং ওজন তো সবারই জানা। তো দাঁড়িপাল্লার কথা আপনি নিয়ে আসছেন। আপনি জানেন যে আজ তারা যদি এই ট্রেন চালায়, কালকে তারা বলবে ট্রেনের সেফটির জন্য সেনা ঘাঁটি দরকার। একটু পর্যালোচনা করলে আমরা এগুলি পেয়ে যাব। একজন দেশ প্রধান দেশের জনগণের কাছ থেকে কৈফিয়ত নিতে পারেন না, বরং দেশের জনগণ তার প্রত্যেকটি কাজের জবাবদিহিতা চাইবে। আর যদি গণতন্ত্র আপনারা মনে করেন মানতে হবে, তাহলে গণতান্ত্রিক সিস্টেমে তো এটাই বলে, দেশের জনগণ যেটা না চায় সেটা আপনি একা চাইতে পারেন না। আর 1971-এ বারবার কেন ফেরত যান? আজ তো 2024 সাল। বর্তমান কি হচ্ছে বাংলাদেশে? বিদ্যুৎ নেই, স্বচ্ছ পানি নেই, গ্যাস নেই, এগুলি সব কবজা জমানো হয়েছে। তো বর্তমান সঠিক না করে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে যারা কথা বলে তারাই সবসময় 1971 খোঁজে, তাদের আবার কেউ কেউ 1947 খোঁজে। তো দেশটা কখনো একজন ব্যক্তির বা দুটি ফ্যামিলির নয়। আমি এই ভূখণ্ডের নাগরিক, এদেশের পাসপোর্ট আমি বহন করে চলি।
ওজন কাকে বলা হয় সেটি আমাদের একটু বোঝা উচিত। এটি বুঝতে তো কষ্টের কিছু নেই। যে কোনো বৈজ্ঞানিকরা, যে কোনো বিজ্ঞান চর্চাকারীরা বুঝতে পারে ওজন হচ্ছে সাপোর্ট, আর বিনিময় কি? অবৈধ ক্ষমতা। কিন্তু এগুলি বলার জন্য আমাদের কেউ প্রস্তুত নেই। সিকিম যখন বিক্রি হয়েছিল তখন কিসে মাপা হয়েছিল? দাড়িপাল্লায়? কি বলছেন আপনি এ সমস্ত কথা? দেশের মানুষের ভাগ্য আপনার হাতে, কিন্তু গণতন্ত্র মতে দেশের মালিক সাধারণ জনগণ। তো যেখানে দুইজন ভাগ্য বিধাতা হয়, কিছুই হয় না সেই জাতির কপালে, শুধু ঝাঁটা লাথি, কিলঘুষি, গুলি, লগি বৈঠা, অস্ত্র, এইসবের তাণ্ডব চলে। যার জন্য আমাদের দেশ দেখেছে একের পর এক ভারতের গুণগান করে চলেছে। কেউ পীর সেজে, কেউ ধর্মগুরু সেজে, আবার কেউ নেতা সেজে, কেউ নেত্রী সেজে। আপনি ভারতের সেনাবাহিনী প্রত্যাহারের কথা বলেছেন, ঠিক আছে, কিন্তু সেনাবাহিনীর বাপ রয়েছে রয়ের এজেন্ট আমাদের দেশে এত বেশি যে আমাদের দেশে মন্দিরে মুসলমান সন্তানদেরকে পিটিয়ে মারা হচ্ছে, কোনো বিচার নেই। ফেলানির হত্যা তো বিচার কখনো পাবে না এদেশের লোক। তো এগুলি আমি শুধু এজন্য তুলে ধরছি, রিয়ালিটিটা মানার জন্য, বলার জন্য, শোনার জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমি তো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে প্রমোট করি, আমি তো রিয়াল আল্লাহকে প্রমোট করি। আমি ফেক গডস, ফেক ভগবান, ফেক প্রভু, ফেক চৌধুরী, ফেক মোহাম্মদ, এদের কাউকে তো মানি না। বেঁচে আছি 55 বছর বয়স, যে কোনো সময় আমি মরে যাব অথবা আমাকে মেরে দেওয়া হবে, আর তো কিছু না। কিন্তু আমি দেশ প্রধান ফেরাউনকে, দেশের মন্ত্রী এমপি হামানকে এবং দেশের পুঁজিবাদী কারুনকে খুব ভালো করেই চিনি। আর এইগুলি এই পৃথিবীর জন্য, এই উপাধিগুলি এখানেই পড়ে থাকবে। এই পৃথিবীতে একবার একজন এসে প্রধানমন্ত্রী হবে, আর একজন প্রেসিডেন্ট হবে, আর একজন আর্মি চিফ হবে, আর একজন পুলিশ চিফ হবে, কিন্তু এই উপাধিগুলি পড়ে থাকবে, শুধু মানুষেরা রুলিং করবে, একের পর এক আসবে। তাই এই কোরআনের 67 নম্বর সূরা আল মুলকের প্রথম দুটি আয়াত যদি আমরা একটু সামনে রাখি, যেখানে বলা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে। পুরা বিশ্ব আল্লাহ তাআলার একটি রাষ্ট্র, আর রব সকল বিষয়ের উপর পূর্ণ ক্ষমতা রাখেন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। যে রব মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করতে পারে। আর রব হলেন মহাসম্মানিত ও পরম ক্ষমাশীল। তো এই রব্বানি সিস্টেমেই লেখা ওয়া আসলিহু যাতা বাইনিকুম, খনিজ সম্পদের অর্থ 18 কোটি মানুষকে 1-1 কোটি করে দিয়ে দেন, সবাই ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত হয়ে যাক, তারপরে আপনি সীমান্তের এই কাঁটা তার শেষ করে দেন, সে দেশ থেকে এদেশে লোক আসুক, এদেশ থেকে সে দেশে লোক যাক, যেভাবে ইউরোপিয়ানরা একে অপরের দেশে যায়, কোনো কাঁটাতারের বেড়া নেই। আবার ট্রেন এক দেশ থেকে আর এক দেশে যায়, কোনো সমস্যা নেই। কিন্তু জাতিকে আগে নর্মাল 1 কোটি করে টাকা তো অন্তত দেন। জাতিকে ভুকা রাখবেন, ন্যাঙ্গা রাখবেন আর নিজে চাঙ্গা হবেন, তো এই ধরনের ফিরাউনিয়াত কখনো রিয়াল আল্লাহ পছন্দ করেন না। আর সেই রিয়াল আল্লাহ তাআলার কাছে আমরা সবাই চলে যাব। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যদি আপনি আমি সঠিকভাবে জানতে না পারি, তাহলে ফেক মোহাম্মদকে নিয়ে আপনাকে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, আহমাদি মুসলমান, বাহাই মুসলমান, অথবা বিএনপি মার্কা মুসলমান, অথবা বিএএল মার্কা মুসলমান হয়ে থাকতে হবে। স্বাধীনতা কোথায়?